আসসালামু আলাইকুম সম্মানীয় গাছপ্রেমী ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আজকে জানাবো যে গাছের স্প্রে সম্পর্কে, মানে কি ওষুধ দিবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমার গাছে পাতাগুলো বাবুরি ধরিছে, পোকা ধরিছে, গাছ পচে যাচ্ছে, পচাই ধরেছে, কি ওষুধ স্প্রে করব। তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। তো এটা হচ্ছে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সাল। আপনারা এই মাসে গাছের পরিচর্যা করবেন, গাছে পানি দিবেন এবং আমের গাছ, লিচুর গাছ, পেয়ারা গাছ, লেবুর গাছ, নারিকেল গাছ এবং আরও অন্যান্য ফলমূলের গাছ যারা বাসায় গানিয়েছেন বা ছাদ বাগান করেছেন বা এমনিতে গাছের বাগান আছে, তারা অবশ্যই গাছে স্প্রে দিবেন এবং পানি দিবেন। আর কি স্প্রে দিবেন সেটাই বলতেছি আপনাদেরকে। আপনারা পোকার জন্য দিবেন ইমিটা ক্লোরাফিলের ওষুধ ইমিটাফ, আর ছত্রাকনাশক পচারির জন্য দিবেন আপনারা নুইন কার্বন ডাইজিন গ্রুপ। এই নুইন আর ইমিটাফ একসঙ্গে স্প্রে করবেন। নুইন দেবেন পার লিটারে দুই গ্রাম, আর ইমিটা ক্লোরাফিলের ওষুধ দিবেন পার লিটারে দশমিক ষোলো সরি পার লিটারে দশ লিটার পানিতে দিবেন টু পয়েন্ট ফাইভ মিলি, দশ লিটার পানিতে টু পয়েন্ট ফাইভ মিলি ইমিটাফ, আর নুইন দিবেন দুই মিলি। এইভাবে স্প্রে করবেন সাত দিন পর পর দুইবার। আরেকটা স্প্রে দিবেন ওষুধে কীটনাশক স্প্রে করার পর সেটা দিবেন ফ্লোরা এবং সলুবার বোরন। এই ফ্লোরা আর সলুবার বোরন এই দুটো হচ্ছে আপনাদের গাছের ভিটামিন। এই স্প্রে তিনটা অবশ্যই দিবেন। ছত্রাকনাশক এবং কীটনাশক দিবেন দুইবার, সাত দিন আগে একবার, সাত দিন পরে একবার, আবার সাত দিন পরে দিবেন ফ্লোরা এবং সলুবার বোরন। আর পরে ভিডিওতে আমি জানাবো গাছে আর অন্যান্য যে পরিচর্যাগুলো করতে হয়, যেমন সার দিতে হয়, তারপর পানি দিতে হয়, কিছু গাছের পুলিং করতে হয়, সেই সম্পর্কে আগামী ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা ভালো থাকেন, বেশি বেশি করে গাছ গাড়েন। গাছ আমাদের প্রকৃত বন্ধু, গাছ কোনো আমাদেরকে ঠকায় না, আমরাই বরং গাছ সব ঠকাই। যেমন পরিপক্ত না হতেই কাঠের গাছ কাটি, ফলের গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তার কোনো পরিচর্যা করি না। তো যাই হোক ভাই বোনেরা, গাছপ্রেমী, আবার দেখা হবে আগামী পর্বে। আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।